তুমি অনেক ভালো থাকো করি প্রার্থনা, তুমি অনেক ভালো থাকো করি প্রার্থনা, আমার মায়াই পইরা যাইবা বন্ধুরে বন্ধু, মায়া হলো দারুন যন্ত্রণা। Tumi dure aco dure e thako, কাছে আইসো না। Tumi dure aco dure e thako, কাছে আইসো না। আমার মায়াই পইরা যাইবা বন্ধুরে বন্ধু, মায়া হলো দারুন যন্ত্রণা। আমার মায়াই পইরা যাইবা বন্ধুরে বন্ধু, মায়া হলো দারুন যন্ত্রণা।
আসলে মায়া অদ্ভুত যন্ত্রণা, মানে একটা মানুষ চলে যায় কিন্তু তার রেখে যাওয়া সব স্মৃতি আসলে থেকে যায়। মানে ওই স্মৃতিগুলা একটা সময় আসলে অনেক কষ্ট দেয়। সো যার যার প্রিয় মানুষ যে যেখানেই থাকুক না কেন, দূরে থাকুক, যে যেখানে আছে ভালো থাকুক, সো এই প্রার্থনাই করি। এই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আজ বলবো, আমার হোক আর অন্যের হোক, সব প্রিয় মানুষগুলা যে যেখানে আছে ভালো থাকুক। লাভ you. মায়া কখনোই কাটে না, কাটেনি আর কাটবেও না।